নতুন মেহমানদের জন্য নতুন করে কিছু আয়োজন, দূরের হোক বা কাছের, তারাই কিন্তু আমাদের প্রিয়জন। হাতে এত এত কাজ এখনও বাকি আছে, আমি একা করতে পারবো না বলে সেই ভাইয়া অ্যান্ড হচ্ছে আমার বোন চলে এসেছে নরসিংদী থেকে। আসসালামু আলাইকুম, আমি aroshi আরু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, আপনারা সবাই কেমন আছেন? ওয়েট করতে করতে স্পেশাল দিনের জন্য সুন্দর করে রুমটাকে স্পেশালভাবে তো সাজাতেই হয়, কি বলেন? বরাবর মতো স্যার পাপা আমাকে সব কিছুতে সাহায্য করে। যেহেতু বাড়িতে এত এত মেহমান আসবে, তাদেরকে আপ্যায়নের জন্য যাবতীয় যা করতে হয় স্যার পাপা একাই করছে সব কিছু। তাই তো তাকে আর চাপ না দিয়ে এই ঘরের কাজটা আমি আর মিরাজ ভাই আর রেশমি সেরে ফেললাম। এখন অনেকেই বলবে, আপু আমাদেরও তো সোফার কভার প্রয়োজন আছে, এত সুন্দর সুন্দর প্রিন্টের সোফার কভার তুমি কোথা থেকে নিয়ে আসো কিছুদিন পর পর? আসলে যেহেতু এখন অনলাইনের যুগ, সেহেতু ঘরে বসে আমাদের প্রয়োজনীয় সব জিনিসগুলো আমরা খুব সহজে হাতে পেয়ে যাই। হাতে এত টাইমও ছিল না যে মার্কেটে গিয়ে পছন্দ করে কিনে নিয়ে আসবো। তাই তো অনেক অনলাইন ঘাটাঘাটি করে থো মার্ট একটি পেজ থেকে আমি হচ্ছে এত সুন্দর সোফার কভার পারচেস করে নিয়ে আসি। আর এটার কালার কম্বিনেশন আমি ফোনে যতটা সুন্দর দেখেছি, বাস্তবে আরও সব থেকে বেশি সুন্দর। আপনারাও আর দেরি না করে ঘরে বসে নিজের সোফাকে, নিজের রুমকে আরও সুন্দর করতে থো মার্ট পেজটি ভিজিট করে পছন্দ মতো পারচেস করে আনিয়ে নিতে পারেন সোফা কভার। পাশাপাশি তাদের পেজে সুন্দর সুন্দর পর্দার কালেকশন, চাদরের কালেকশনে রয়েছে। আর আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজটি মেনশন করে দেব। পাশাপাশি তাদের কাপড়ের কোয়ালিটিগুলো খুবই দারুণ। বাই the way, sofa কভারটি লাগাতে খুবই কষ্ট হচ্ছিল আমার আর ভাইয়ার, কেননা এটা হচ্ছে একদম ফিট করা। সাথে তারা চিকন করে ফোমগুলো দিয়ে দেয় যেন আপনারা টাইট ফিট করে এগুলো লাগিয়ে নিতে পারেন। যেহেতু সিল্ক টাইপের কাপড়গুলো, সেহেতু সামনে চলে আসার সম্ভাবনা বেশি থাকাতে এই ফোমগুলো দিয়ে আপনারা কিন্তু নিজেদের মতো ফিট করে নিতে পারেন। আজকে আমার তেমন কোনো কষ্টই করতে হয়নি, যেহেতু মিরাজ ভাইয়া ছিল, ভাইয়া নিজের মতো করে সুন্দর করে প্রত্যেকটা সোফার কভার ফিট করে দিয়েছে। আমার কাছে মনে হয়েছে আমার রুমের সাথে এই পিঙ্কের মধ্যে হোয়াইট কম্বিনেশনের সোফার কভারগুলো অনেক সুন্দর লাগবে। এমনি তো গাইস, বাসায় নতুন মেহমান আসলে বা নতুন কিছু করতে গেলে আমার অবশ্যই হচ্ছে পুরো রুমটাকে নতুন করে সাজাতে হয়। শুনেছি ঘর পরিপাটি থাকলে নাকি নিজের শরীর মন মানসিকতাও ভালো থাকে। এক এক করে কিন্তু প্রায় সোফা কভারগুলো লাগানো শেষ, এখন হচ্ছে লাস্ট এটার পালা। আর কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে এই সোফা কভারের ফাইনাল লুকটা দেখিয়ে দেব। আমার ভালোবাসার মানুষদেরকে আমি একটা কথাই বলতে চাই, আপনারা হচ্ছেন আমাদের আপনজন। আপনারা যতই দূরে থাকেন না কেন আপনাদের সাথে সবকিছু শেয়ার করতে পারি, এটাই হচ্ছে সব থেকে বেশি। আমাদের ভালো লাগা খারাপ থাকা সবকিছু হচ্ছে আপনাদের সাথেই মিশে রয়েছে। মাঝে মাঝে একটু সিক থাকলে ভিডিও দিতে না পারলে আপনারা সবাই এত এত কমেন্ট করেন, আপু তুমি কোথায়, ভাইয়া তুমি কোথায়, ভিডিও ছাড়ো না কেন, আরো অনেক কিছু। তখন আমার এত ভালো লাগে যে আপনারাও আমাদেরকে এতটা ভালোবাসেন, এত মিস করেন। Thank you all. আর এই হচ্ছে আজকের সোফা কভার ফাইনাল লুক। কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।